এখন আমাদের দেশে কিছু বের হইছে রাজনীতিবিদ, সাক্ষাৎকারে দেখি দেখতেও সুন্দর লাগে, থোতায় ছটাক দাড়ি। একজন সাক্ষাৎকার দিছে, আমার কাছে আসছে, বলতেছে যে যারা খেলাফার কথা বলে, জিহাদের কথা বলে, তারা চরমপন্থী। এজন্যই কি 5 তারিখ দেশ স্বাধীন করছেন? ইসলামকে ছেড়ে দেওয়ার জন্য দেশ স্বাধীন করছেন? আপনাদের ন্যারেটিভ পরিবর্তন করার জন্য দেশ স্বাধীন করছেন? তা কি রকম বাংলাদেশ আপনারা চান? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তরবারির সাথে পাঠানো হয়েছে, অর্থাৎ আমাকে প্রেরণ করে আল্লাহ আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করে দিয়েছেন। এই জিহাদ ও কেতাল বাকি থাকবে ততদিন সমগ্র পৃথিবীতে এক আল্লাহর ইবাদত যতক্ষণ শুরু না হয়। আর আমার ঢালের নিচে আমার রিজিককে বরাদ্দ রাখা হয়েছে। আর আমার সুন্নতের বিরোধিতাকারী যারা, তুচ্ছতার জিল্লত তাদের উপর বরাদ্দ করা হয়েছে। আর আমার সুন্নতকে বাদ দিয়া যে ব্যক্তি অন্য কোনো জাতি বা গোষ্ঠীর সাদৃশ্য, আদর্শ, মতাদর্শ মেনে নিবে, সে সেই জাতি বা গোষ্ঠীর বলে গণ্য হবে। তাহলে আর গণতন্ত্রকে আদর্শ মানার সুযোগ আছে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে আরেকটা মৌলিক শিক্ষা দিয়ে গিয়েছেন যে মুসলমানদের মুক্তির জন্য খেলাফা আরেকটা জিনিস, সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদকে অস্বীকার করলে ঈমান থাকবে? আজকে জিহাদের বিপক্ষে বলা হয়, জি, জিহাদের পক্ষে কথা বললে বলা হয় চরমপন্থী। কি বলা হয়? চরমপন্থী। আর যারা খেলাফার পক্ষে কথা বলবে না, জিহাদের পক্ষে কথা বলবে না, ইউরোপ আমেরিকায় তাদের বলা হয় মডারেট ইসলামিক স্কলার। দুইটা কথা তাদের ইসে থাকতে পারবে না। কয়টা? খেলাফার কথা থাকবে না, আর ওই স্কলার কি, ওনারা রাতারাতি ভিসা পাবে আমেরিকা, ব্রিটেন সব জায়গায়। আর আপনারা জানেন, আমি লন্ডন গিয়েছিলাম 23 সালে, আমি গেটওয়ে দিয়ে লন্ডনে প্রবেশ করছি। আমি যাওয়ার পর 12 দিনে সকল প্রকার কাফের, মুশরিক, রামবাম, নাস্তিক ব্রিটেনে আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করছে, মিছিল করছে, মানববন্ধন করছে। অবাক হবেন, নিউজ প্রেজেন্টার নাইজেল ফারাজ, যে ব্রেক্সিট আন্দোলন করছে, আন্দোলন করে এই লোকটাই ব্রিটেন পার্লামেন্টের সদস্য থাকা অবস্থায় ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনকে বের করছে, ব্রেক্সিট, জানেন না আপনারা? এই নাইজেল ফারাজ আমার বিরুদ্ধে 23টা প্রতিবেদন করছে।
পরে তো আমাকে চলে আসতে হয়েছে, আমার ভিসাটাকে ক্যান্সেল করে দিয়েছে। তার কারণ তিনটা। সকল প্রকার কাফের মুশরিক রামবাম নাস্তিকদের বিরুদ্ধে আমরা কঠোর। দুই, আমরা খেলাফা চাই। তিন, আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলি। এই জন্য আমরা তাদের চোখে কি এক্সট্রিমিস্ট, চরমপন্থী। এখন আমাদের দেশে কিছু বের হইছে রাজনীতিবিদ, সাক্ষাৎকারে দেখি দেখতেও সুন্দর লাগে, থোতায় ছটাক দাড়ি, মাথায় টুপি। একজন সাক্ষাৎকার দিছে, আমার কাছে আসছে, বলতেছে যে যারা খেলাফার কথা বলে, জিহাদের কথা বলে, তারা চরমপন্থী। নওয়াজুবিল্লাহ বলবেন না? আজকে আমরা কোথায় আছি? এজন্যই কি 5 তারিখ দেশ স্বাধীন করছেন? ইসলামকে ছেড়ে দেওয়ার জন্য দেশ স্বাধীন করছেন? আপনাদের ন্যারেটিভ পরিবর্তন করার জন্য দেশ স্বাধীন করছেন? তা কি রকম বাংলাদেশ আপনারা চান? আমরা ধর্মনিরপেক্ষতাবাদী বা লিবারেল ডেমোক্রেসির বয়ান যারা দেয়, ফরহাদ মজহার বা তার সঙ্গে যে সমস্ত বুদ্ধিজীবীরা যে ধরনের বাংলাদেশের স্বপ্ন দেখে, ওই স্বপ্নকে আমরা দুঃস্বপ্নে পরিণত করে দিব ইনশাআল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ এটা মুসলমান কিয়ামত পর্যন্ত করবে, ঠিক কিনা বলেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করছেন এমন লোকদের বিরুদ্ধে যাদের প্রত্যেকের নাম ছিল মুসলিম নাম, কথা বলেন, কিন্তু প্রয়োজনে তিনি জিহাদ করছেন কিনা? মনে রাখবেন, জিহাদ ফি সাবিলিল্লাহ এটা মানসুখ হয় নাই, কিয়ামত পর্যন্ত জিহাদের হুকুম বাকি থাকবে। এটা জানেন আপনারা? আবু দাউদ শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুম মিন আসলিল ঈমান, ঈমানের মূল ভিত্তি তিনটা। ইসলামের মূল ভিত্তি কয়টা? বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের মূল ভিত্তি পাঁচটা, আর ঈমানের মূল ভিত্তি এর মধ্যে একটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল জিহাদু মাযিন মুযবাসানি আল্লাহু ইলা আন ইউকাতিলা আখিরু উম্মতি আদ-দাজ্জালা। এই ঈমানের তিন ভিত্তির একটা অন্যতম ভিত্তি হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে আল্লাহ জিহাদকে ফরজ করছেন আমার উম্মতের উপর। আমার উম্মতের শেষ ব্যক্তি কর্তৃক দাজ্জালকে হত্যার আগ পর্যন্ত এই জিহাদের হুকুম বাকি থাকবে। বলেন সুবহানাল্লাহ। সেই ব্যক্তি ঈসা ইবনু মারিয়াম। দাজ্জালকে হত্যা করার পর আর মুসলিমদের উপর জিহাদের হুকুম থাকবে না, কারণ সব মুসলমান থাকবে। কি থাকবে?
এরপর আবার দুনিয়ার অবনতি ঘটবে, ইয়াজুজ মাজুজ আসবে, ওদেরকে আল্লাহ গজব দিয়া ধ্বংস করবেন, তারপর মমিন থাকবে, আর জিহাদ লাগবে। এরপর আবার রিহুন তাইয়্যিবা, পবিত্র বাতাস এসে সকল মুসলমানের ডান বগলে লাগবে, এক সময় সব মমিন বেহেশতবাসী হবে। তখন পৃথিবীতে থাকবে শুধুই কাফের, তো জিহাদ করবে কে? এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি লেখেন, হানাফি মাযহাবের মুখপত্র, ওয়ালা শাক্কা আন্না ইজমা আল উম্মতি আন্নাল জিহাদা মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাতি লাম ইউনসাখ। এই হাদিস থেকে প্রমাণিত হয় ইজমায়ে উম্মত, উম্মতে মুহাম্মাদের উপর জিহাদ কিয়ামত পর্যন্ত ফরজ। সুবহানাল্লাহ বলবেন না? এবং এটা মানসুখ হয় নাই, মানসুখ। তা আমরা কি জিহাদকে বাদ দিব? জিহাদের কথা বললেই চরমপন্থী বলা হয়। আপনার আমার লেকচার আছে চরমপন্থা, মধ্যপন্থা, শিথিলপন্থা, এটা দেখবেন, বুঝলেন? তাহলে যে ভণ্ড যারা কথিত স্কলার, তাদের মুখোশটা উন্মোচন হবে ইনশাল্লাহ। আরেকটি হাদিস বলে শেষ করে দিচ্ছি। আমাদের মুক্তি কোনো সংস্কারে নাই। পশ্চিমাদের আদর্শ মানার মাধ্যমে আমাদের মুক্তির কোনো ব্যবস্থা নাই। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরার মাধ্যমেই আমরা জাগতিক জীবনের শান্তি এবং পরকালের মুক্তি পেতে পারি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুইস্তু বিসাইফি বাইনা ইয়াদাইস সাআ হাত্তা ইউবাদাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তরবারির সাথে পাঠানো হয়েছে, অর্থাৎ আমাকে প্রেরণ করে আল্লাহ আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করে দিয়েছেন। এই জিহাদ ও কেতাল বাকি থাকবে ততদিন সমগ্র পৃথিবীতে এক আল্লাহর ইবাদত যতক্ষণ শুরু না হয়। কথা বলেন। ওয়াজুইলা রিজকি তাহতা জিল্লি রুমহি, আর আমার ঢালের নিচে আমার রিজিককে বরাদ্দ রাখা হয়েছে। ওয়াজুইলা যিল্লাতু ওয়াস সাগারু আলা মান খালাফা আমরি, আর আমার সুন্নতের বিরোধিতাকারী যারা, তুচ্ছতার জিল্লত তাদের উপর বরাদ্দ করা হয়েছে। ওয়ামান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আর আমার সুন্নতকে বাদ দিয়া যে ব্যক্তি অন্য কোনো জাতি বা গোষ্ঠীর সাদৃশ্য, আদর্শ, মতাদর্শ মেনে নিবে, সে সেই জাতি বা গোষ্ঠীর বলে গণ্য হবে। তাহলে আর গণতন্ত্রকে আদর্শ মানার সুযোগ আছে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য যে মহান শিক্ষা রেখে গিয়েছেন, সেটা আমরা হৃদয়ে লালন করব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।